আসসালামু আলাইকুম, আমি আপনাদের ছোট ভাই কামাল। সৌদি আরব প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তাই ভিডিওটা একে অপরের কাছে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এটা যেহেতু গুরুত্বপূর্ণ ভিডিও, ইউটিউব কিন্তু ফর ইউতে দেবে না এবং ভিউ দেবে না, তাই আমরাই একে অপরের কাছে শেয়ার করে দেব। চলে আসি মূল কথায়। অনেক প্রবাসী আছে সৌদি আরব আসার পরে ইকামা হয় না, কফিলের খোঁজ থাকে না, কোম্পানির খোঁজ থাকে না, এমনকি আছে আপনাকে হুরুপ মেরে দিয়েছে কিনা সেটাও আপনি বুঝতে পারেন না। তাই কোম্পানি অথবা কফিল যদি আপনাকে হুরুপ মারে ইকামা ছাড়া, এটা আপনি কিভাবে বুঝবেন বা কিভাবে চেক করবেন সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাই দেব। এটা চেক করতে হলে পারা আপনার হাতে থাকা মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে গেলাম। এরপর আপনি যেটা করবেন, দেখুন এই যে সার্চ বক্স আছে, এখানে আপনার লিখতে হবে mol.gov.iqama লিখে আপনি সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে ভালো করে লক্ষ্য করুন, প্রথম যে ওয়েব অ্যাড্রেস আসছে প্রথম, এখানে আপনার প্রবেশ করতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন একটু। এরপর আপনি যেটা করবেন, স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাবেন। ভালো করে লক্ষ্য করুন, এখানে লেখা আছে পাসপোর্ট নাম্বার। ভালো করে লক্ষ্য করুন, কিন্তু ভুল হলে হবে না। এখানে আপনার পাসপোর্ট নাম্বার বসাতে হবে। বসানোর পরে আরেকটা জিনিস লক্ষ্য করুন, এখানে আছে আপনার ন্যাশনালিটি। এখানে আপনার ন্যাশনালিটি বসাতে হবে, আপনি কোন দেশের। যেহেতু আমি বাংলাদেশের, বাংলাদেশিটা চেক করতেছি, এখানে আমি বাংলাদেশ দেব। এরপর আপনি যেটা করবেন, এখানে দেখুন একটা ক্যাপচা আসছে, এই যে ভালো করে লক্ষ্য করুন, এই ক্যাপচাটা আপনার এখানে বসাতে হবে। ক্যাপচা ভুল হলে কিন্তু হবে না, ভালো করে বসাতে হবে আপনার। 957541। এরপর আপনি যেটা করবেন, দেখুন এই যে রিসার্চ অপশন আছে, রিসার্চ অপশন এখানে আপনার টাচ করতে হবে। এর থেকে সহজ উপায় আপনাকে কেউ দেখাবে না। এরপর আপনি যেটা করবেন, স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন। দেখুন এই যে যার নামে হুরুপ আছে সেটা কিন্তু চলে আসছে। দেখুন আমার ভিডিও কিন্তু 3 মিনিটও হয়নি, আমার ভিডিও কিন্তু কমপ্লিট। তাই অবশ্যই যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি আপনাদেরকে জুম করে দেখাই। দেখুন লোকটার নাম Abu Hossain, Abu Hossain, work status absent from work, অর্থাৎ হুরুপ আছে, একে কফিল হুরুপ মেরে দিয়েছে। তাই এরকম সুন্দর সুন্দর ভিডিও, প্রবাস সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবার আপনাদেরকে জুম করে দেখায়, এ দেখেন লোকটার হুরুপ মারা আছে, অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক। যখন আপনি দেখবেন যে ওয়ার্ক স্ট্যাটাসে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক আছে, তখন আপনি ভেবে নেবেন যে আপনার ইকামাতে হুরুপ আছে।